আসসালামু আলাইকুম everyone, welcome my Abid Code Lab. ধরেন আপনি একটা প্রজেক্ট করছেন, এখন আপনি চাচ্ছেন যে আপনার কোডগুলা GitHub push করবেন, বাট পুশ করতে পারছেন না, তো তাদের জন্য আমার এই ভিডিওটা। তো GitHub push করা A to Z আমি যত সহজ বা ইজিভাবে বোঝানো যায় বোঝানোর ট্রাই করব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো GitHub push করার জন্য ফার্স্টে আপনাকে আপনার GitHub অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তো আমি আমার GitHub অ্যাকাউন্টে চলে যাই। ওকে, দেন আমাকে একটা Repository ক্রিয়েট করতে হবে যেখানে আমি আমার কোডগুলো পুশ করব। তো Repository নেম দিই, যেহেতু আমি টেস্টিং পারপাসে এটা করতে চাচ্ছি, তো আমি নেমটা দিই test for video. Okay, then আপনি চাইলে ডিসক্রিপশন দিতে পারেন, আর আমি এটা পাবলিকই রাখতেছি। Then create repository. ওকে, তো আমার GitHub আমার Repository ক্রিয়েট করা হয়ে গেছে। Repository আমি যদি একটু এক্সপ্লেন করি, এটা হচ্ছে আমরা যেটাকে ফোল্ডার বলি, GitHub ভাষায় এটাকে আমরা Repository বলি। আমি আমার লোকাল ফোল্ডারটাকে আমি এই GitHub ফোল্ডারে এখন পুশ করতে চাচ্ছি। ওকে, তো এখন আপনাকে যেতে হবে আপনি যে ফোল্ডারটা পুশ করবেন সেই ফোল্ডারে। দেন এইখান থেকে যে কোনো একটা টার্মিনাল আপনি ওপেন করবেন, সেটা VS কোডের টার্মিনাল হতে পারে, গিট ব্যাশের টার্মিনাল হতে পারে। আমি গিট ব্যাশের টার্মিনালটা ওপেন করব। ওকে, এখন এইখানে কমান্ডগুলো দিতে হবে। সেই যে কমান্ডে দিতে হবে গিট init। ওকে, এই গিট init এই কমান্ডটার অর্থ কি একটু যদি বলি, তো আপনি যে ফোল্ডারটা GitHub push করবেন, যদি ওই ফোল্ডারটার মধ্যে যান, তো যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ডট গিট দিয়ে একটা ফোল্ডার আছে। আবার আপনারা এটা আপনাদের লোকাল ফোল্ডারে নাও দেখতে পারেন। সো এই জন্য কী করবেন, ভিউতে যাবেন, দিয়ে শোতে যাবেন, তারপরে হিডেন আইটেমস, এটা টিক মার্ক দেওয়া আছে, যদি না থাকে টিক মার্ক দিয়ে নেবেন। তো আমি যেহেতু টিক মার্কটা সরাই দিচ্ছি, দেখেন এইখান থেকে ওই ফোল্ডারটা কিন্তু চলে গেছে। ওকে, তো এই যে ডট গিট, তো গিট init এই কমান্ড দিলে কি হয়, গিটটা আপনার লোকাল রিপোজিটরিতে চলে আসবে। এখন এটা মনে রাখার পারপসে আমি যদি বলি, ধরে নেন গিটটা হচ্ছে একটা অবজেক্ট, যাকে আপনি আপনার কমান্ডগুলো করবেন আর আপনার কমান্ড অনুযায়ী সে কাজগুলো করে দিবে। তো ফার্স্টে আমরা কি করব, গিটকে আমি যে ফোল্ডারটা পুশ করতে চাচ্ছি সেই ফোল্ডারের মধ্যে আনবো। এই জন্য যে কমান্ডটা দিব গিট init। আমি যদি এটা আরেকবার দেখাই, তো দেখানোর জন্য আমি এটাকে আবার ডিলিট করে দিই। ওকে, এখন আমি আবার ওই সেম কমান্ডটা দিই, git init। ওকে, সো দেখেন ফোল্ডারটা কিন্তু চলে আসছে। এখানে আমাকে যে কমান্ডটা দিতে হবে git add dot. Git add dot দিয়ে গিটকে বোঝাচ্ছি আমার এই ফোল্ডারের মধ্যে যতগুলো ফোল্ডার আছে তুমি তোমার মধ্যে নিয়ে নাও। ওকে, দেন আমরা একটা গিটকে মেসেজ দিব, গিট কমিট এম, এখানে যে মেসেজটা দিতে চাই সেটা দিব। তো আমি দিই টেস্ট ফর ভিডিও। দেন যদি এন্টারে ক্লিক করি, ওকে, তো আমি তিনটা কাজ করছি। ফার্স্টে গিটকে আমার ফোল্ডারের মধ্যে আনছি, সেকেন্ড গিটকে বলছি এইখানে যতগুলো ফোল্ডার আছে তুমি তোমার মধ্যে নিয়ে নাও। দেন গিটকে একটা মেসেজ দিছি কমিটের মাধ্যমে। এবার আমার ফোল্ডারের সাথে, লোকাল ফোল্ডারের সাথে GitHub যে ফোল্ডারটা আছে এই ফোল্ডার আমি কানেক্ট করব। এখন কানেক্ট করার জন্য GitHub রিমোটকে লোকাল রিমোটের সাথে কানেক্ট করতে হবে। এখন এর জন্য আমাকে যে কমান্ডটা দিতে হবে গিট রিমোট অ্যাড, রিমোটে একটা নাম দিতে হবে। আমি এটার নাম দিই টেস্ট, যে কোনো নাম দিতে পারেন। তো দেন এই GitHub যে রিপোজিটরি ক্রিয়েট করছিলেন ওইখান থেকে রিমোটের লিঙ্কটা যদি কপি করি, দেন ওকে পেস্ট। এখন যদি ইন্টারে ক্লিক করি, এখন এই রিমোটটা কানেক্ট হয়েছে কিনা এটা চেক করব, গিট রিমোট। তো দেখতেই পারছেন যে টেস্ট নামে এটা কিন্তু কানেক্ট হয়েছে। এবার আমাদের পুশ করার পালা, গিট পুশ টেস্ট, রিমোটের নাম দিব, তারপরে ব্রাঞ্চের নাম MSTR। ব্রাঞ্চের নামটা আপনি এইখান থেকেই দেখতে পারবেন যে এখানে আপনি মাস্টার ব্রাঞ্চে আছেন, এখানে লেখা দেখাচ্ছে। যদি ইন্টারে ক্লিক করেন, এখন আমার কোডগুলো পুশ হয়ে গেছে। এখন যদি দেখি, এখন আমি এটা রিলোড দিব। ওকে, দেখতেই পারছেন যে কোডগুলো এখানে কিন্তু পুশ হয়েছে। তো আমি এখানে অনলি পাঁচটা কাজ করছি। ফার্স্টে কী করছি, গিটকে আমার লোকাল ফোল্ডারের মধ্যে আনছি। দেন এইবার বলছি গিট অ্যাড কমান্ড দিয়ে গিট তুমি আমার লোকাল ফোল্ডারের মধ্যে যতগুলো ফোল্ডার আছে সবগুলো তুমি গিট তোমার মধ্যে নিয়ে নাও, মানে গিটের মধ্যে নিয়ে নাও। দেন গিটকে একটা মেসেজ দিছি যে আমি এই পারপসে তোমাকে আমার ফোল্ডারগুলো নিতে বলছি বা আমার কোডগুলো নিতে বলছি। এখন দেখেন মেসেজটা কেন দিই, আমি যা কমিট করছিলাম সো এই যে এখানে কমিট হয়ে আছে। তো আপনি অনেকদিন পর যখন এই ফোল্ডারে ঢুকবেন তখন আপনি এই ফোল্ডারগুলোর মধ্যে কি করছেন তো এইটা কমিটগুলো দেখলেই বুঝতে পারবেন। ওকে, দেন যখন কমিট দেওয়া শেষ তখন আমি রিমোট মানে GitHub-এর যে ফোল্ডার, GitHub-এর যে রিপোজিটরি রিমোট আছে আর আমার লোকাল ফোল্ডারের যে রিমোট আছে এটার সাথে কানেক্ট করাইছি। দেন আমি এটাকে পুশ করে দিছি। ওকে, তো অনলি পাঁচটা কাজ যদি মনে রাখতে পারেন GitHub-এ কোড পুশ করা নিয়ে আশা করি না আপনাদের কোনো সমস্যা থাকবে। তো আশা করি বুঝতে পারছেন। আর যদি কারোর কোনো সমস্যা থাকে সো কমেন্ট বক্সে জানাইতে পারেন। সাথে আমি ডিসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া থাকবে, তো আমার সাথে চাইলে কন্ট্যাক্টও করতে পারেন। তো thanks a lot for watching my video. Bye.